ওরা ওখানে বসে সুন্দর করে একটা চামড়ায় লিখলো, আর সেই লেখার নিচে আবু জেহেল, আবু সুফিয়ান, ওতবা, ওমাইয়া বড় বড় নেতা করা ওর নিচে স্বাক্ষর করলো। ওই চামড়াটা ভাঁজ করে রেশমের কাপড়ে মুড়ে কাবা শরীফের দেওয়ালে ঝুলিয়ে দিল। সর্বশেষ তার নিচে লেখা ছিল, এই বয়কট নামা ততদিন চলতে থাকবে মোহাম্মদ যতদিন কলমার কোরআন ত্যাগ না করবে। যদি মোহাম্মদ কলমার কোরআন কখনো ত্যাগ করে তাহলে এই বয়কট তুলে নেব, মোহাম্মদ আবার আমাদের সঙ্গে মিলেমিশে থাকবে। ঝুলিয়ে দিয়ে পরের দিন রাসূলুল্লাহ বাড়ি থেকে বেরিয়ে কোথাও যাবেন, বাড়িওয়ালা বেরিয়ে রাস্তা আটকে বলছেন, আমার পথ দিয়ে তো আপনাদের যাওয়া বন্ধ। ক্ষুধার তাড়নায় কারো কাছে যেয়ে বললেন, দুটো গম দাও, বাড়িতে একটু রান্না করে খেতে হবে। বললেন, আপনাদের কাছে তো আমাদের মালপত্র বেচা কেনা বন্ধ, এই দোকানের মাল বিক্রি হবে না আপনাদের কাছে। পিপাসায় কাতর পরিবার পাতকুয়া থেকে একটু পানি নেবে। বললো, মোহাম্মদ গত সপ্তাহে তো আমাদের পাস হয়েই গেছে, আমাদের পাতকুয়ার পানি তো আপনাদের দেওয়া যাবে না। রসুলুল্লাহ বাড়িতে ফিরে তিন চারজন পাঁচজন সঙ্গী সাথী যারা ছিলেন ওদেরকে বললেন, গোছগাছ করে নাও, এই মক্কাতে আর থাকা যাবে না। গোছগাছ করে নিলেন। আবু তালেবের কাছে এলেন, চাচা ওরা তো বয়কট করে দিয়েছে, আমি চলে যাচ্ছি, কোথায় যাবি? তাহলে যাই দেখি ওই মরুভূমি পাহাড়ের দিকে কোথাও একটা জায়গায় থেকে থাকি, আর কি করব। আশিটি বর বৃদ্ধ মানুষটা, আশি বছরের উপরে তার বয়স, হযরত আবু তালিব ওই রকম সময়তে রাসূলুল্লাহকে বুকের মাঝখানে জড়িয়ে ধরে বললেন, ও বাবা মুহাম্মদ, আমার জীবনের শেষ প্রান্তে এসে তুই আমাকে বাড়িতে রেখে কোথায় তুই তুই রাত কাটাবি, কোথায় খাবি, আর তোর খাওয়া হবে বা না হবে, কি করে তোর জীবন যাবে? আমার তোর দাদুমণি আমার আব্বা আব্দুল মুত্তালিব মৃত্যুর পূর্বে তোমাকে আমার কাছে দায়িত্ব দিয়েছিলেন, তোকে আমি ছোট বয়স থেকে লালন পালন করেছি, জীবনের শেষ প্রান্তে এসে বাবা মুহাম্মদ তুই কোথায় খাবি আর কোথায় কাটাবি, কি খাবি আর কোথায় ঘুমাবি, আমি বাড়িতে কখনোই স্বস্তিতে থাকতে পারি না। আমার জীবন জিন্দেগিতে তোর চোখ দিয়ে যদি দুঃখের এক ফোঁটা পানি পড়ে, আমি আবু তালেব আমার মেনে নিতে বড় কষ্ট হবে। মুহাম্মদ তুই শোন শোন, ওরা তোর বয়কট করেছে, আমাকে ওরা বয়কট করিনি বাবা। তবে তুই যখন বয়কট হয়ে মক্কা ছেড়ে যখন কোনো পাহাড় আর মরুভূমিতে চলে যাবি, তোর কষ্ট, তোর বিপদ, তোর মুসিবতে আমি আবু তালেব বাড়িতে থাকতে পারি না বাবা, তুই আমার জামা কাপড়গুলো তোর সঙ্গে একটু গুছিয়ে নিয়ে নে বাবা। মক্কার জনগণ ওরা তোরে যখন বয়কট করেছে, আমি আবু তালেব আমিও তোমার সঙ্গে বয়কট হয়ে গেলাম। জীবনের শেষ কটা দিন বাঁচি আর না বাঁচি মোহাম্মদ, তোর মতন সত্যবাদী নীতি ও আদর্শবান ছেলেটা আমার বুকের ভিতরে মাথা গুঁজে জীবন কাটাবে, এই শান্তি নিয়ে আমি দুনিয়া ছেড়ে মরতে চাই। তুই একা যাস না, আমার নিয়ে চল। আবু তালেব কলমা পড়েননি, ইসলাম কবুল করেননি, কিন্তু ভাইপোর প্রতি তার এই দরদ, তার এই মায়া ইতিহাস বিখ্যাত। বললেন, চাচা আমরা অল্প বয়স, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর বয়স, আমরা এদিক সেদিক করে থাকবো, আপনি এই আশি বছরের বুড়ো মানুষ, আপনি কি পারবেন আমাদের সঙ্গে থাকতে? বলে, খোকা তোরে আমি ছাড়বো না, বাকি যা আছে তুই বল। কোনো মতেই বুঝিয়ে বাড়িতে রাখতে পারলেন না, আবু তালেব চলে গেলেন। প্রায় ষোলো কিলোমিটার দূর পাহাড়ের এক কিনারায় মরুভূমির বালুকার উপরে তাঁবুটা নিয়ে কয়েকজন সাহাবীদেরকে নিয়ে সেখানে থাকলেন। প্রিয় শ্রোতামণ্ডলী, ইতিহাসের দিকে চোখ বন্ধ করে যদি একবার দেড় হাজার বছর আগে পিছিয়ে যান, সেই পাহাড় আর মরুভূমির ভাঙা, সেই মরুভূমির ছেঁড়া তাঁবুর নিচে শুয়ে থাকা বিশ্বের নিঃস্ব অসহায় কটা গরিবের দিকে যদি তাকিয়ে থাকেন, একদিন দুদিন তিন দিন যাদের খাওয়া হতো না, ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে রাসূলুল্লাহ এবং তার সাহাবীদেরকে মরুভূমির দুটা একটা কচি কচি ঘাস পাহাড়ের কিনারায় গজিয়ে ওঠা কিছু পাহাড়ি গাছপালার সবুজ কচি ঘাস, এইগুলো চিবিয়ে চিবিয়ে তাদের পিপাসা নিবারণ করতে হতো। ঘাস চিবিয়ে চিবিয়ে খেয়ে খেয়ে তাদের ক্ষুধার যন্ত্রণা নিবারণ করতে হতো। আজকের দিনে ধর্মের কাজ করতে গেলে কত না ভালো খাওয়া পাওয়া যায়। রাসূলুল্লাহ দিনের এই দিনের এই কাজ করতে যে একটা দুটো তিনটে দিন নয়, টানা আঠারো মাস ধরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরুভূমির ঘাস খেয়ে তার জীবন ধারণ করতে হলো। কখনো পানি পেয়েছেন, কখনো পাননি। পানির অভাবে দুদিন তিন দিন চার দিন এক সপ্তাহ দশ দিন পেরিয়ে যেত, গোসল করা হতো না। অনেক দূর থেকে পানি বয়ে এনে কোন রকমে গলা ভেজানোর মতো এক এক ঢোক পানি খাওয়া হতো। এই কঠিন পরিস্থিতির মাঝখানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে ডেকে বললেন, বাবা সাহাবী, আল্লাহ পাক আমার এই দিনের দায়িত্ব দিয়েছেন, আমার দলে ভিড়ে যেয়ে তোমরা বড় মুসিবতের ভিতরে পড়ে গেছো। আল্লাহ পাক মুহাম্মদকে অনেক কষ্ট সহ্য করার ক্ষমতা দিয়েছেন। মদিনার মক্কার ঘাস খেয়ে, ছাগল গরুর মতো ঘাস খেয়ে জীবন ধারণ করাটা তোমাদের পক্ষে যদি কষ্ট হয়, আমি রসুল তোমাদের বলছি, তোমরা আমার থেকে বাড়িতে চলে যাও, আমাকে ছেড়ে তোমরা তোমাদের বিবি বাচ্চার কাছে চলে চলে যাও। তোমাদের বাড়িতে খাবার অনেক কিছু রয়েছে, তোমাদের বাড়িতে সুখের ঘর রয়েছে, তোমাদের বাড়িতে আরামের কেদারা রয়েছে। আমার সঙ্গে থাকার কারণে এই ঘাস খেয়ে তোমাদের জীবন ধারণ করতে হবে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সামলে নেব। আল্লাহ পাক আমার কষ্ট সহ্য করবার ক্ষমতা দিয়েছেন, আমার উম্মতের জন্য কষ্টকে আমি মেনে নেব। পরবর্তী প্রজন্মের কাছে কোরআন পৌঁছে দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ এই কষ্ট মেনে নিতে পারি। তোমাদের যদি কষ্ট আমার সঙ্গে মেনে নিতে অসুবিধা মনে হয়, আমাকে ফেলে রেখে আমি একাই এখানে জীবন যাপন করব, আমায় ছেড়ে তোমরা তোমাদের বাড়িতে চলে যাও। রাসূলুল্লাহ সাহাবীরা দাঁড়িয়ে পড়লেন, বিশ্বনবীর কদম বিশ্বনবীর কপাল চুম্বন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না কুল্লু মুসিবাতি বাদাকা সগীরাতুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ছেড়ে আমরা বাড়িতে কি করে থাকতে পারি? আমাদের জীবন জিন্দেগির যত কষ্ট, যত দুঃখ, যত মুসিবত যাই জীবনে আসুক না কেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে চোখে একবার দেখার কারণে জিন্দেগির সমস্ত কষ্টগুলোকে বেমালুম আমরা হজম করে দেওয়ার ক্ষমতা রাখি।
হুজুর, বাকি জীবনটা এইভাবেই চলুক, খাওয়া হোক আর নাই বা হোক, মাথায় তেল আর গোসলের পানি জুটুক আর নাই বা জুটুক, আপনার সঙ্গ ছেড়ে যাওয়াটা খুব কষ্টের। হুজুর, না খেয়ে ঘাস খেয়ে,
খাবার না খেয়ে ছাগল গরুর খাবার ঘাস আর মরুভূমির কচি পাতা চিবিয়ে খেয়ে
আপনাকে দেখে যে শান্তি পাই, বাড়িতে অনেক নামি দামি খাবার খেয়ে ইরানের তোষকে শুয়েও আপনি কে আপনাকে তো দেখতে পাওয়া যাবে না। যে আরামের ভিতরে আপনি নেই, সেই আরামটা আমাদের কাছে জাহান্নামের সমান। সুবহানাল্লাহ।
আর এত কষ্ট, এত মুসিবতের পরেও
আছি তো আপনার সঙ্গে, এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় পাওনা। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ঠেলে দেবেন না, আমরা আপনার সঙ্গেই থাকব।